প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দোসরা মে দুই হাজার পঁচিশ প্রাণিসম্পদ অধিদপ্তরের ষোলোতম গ্রেডের একটি নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। আজকে এখানে আমি এই প্রশ্নটা সলভ করে দিচ্ছি। পদের নাম ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এবং অঙ্ক, টোটাল চারটি বিভাগ থেকে ষোলোটি করে মোট ষাটটি প্রশ্ন এখানে ছিল এবং সময় ছিল এক ঘন্টা। আমি সেট বি এর একটি প্রশ্ন সমাধান করছি। তো চলুন যাওয়া যাক সমাধানের দিকে। এখানে প্রথম প্রশ্নটি ছিল which one of the following sentence is correct. তো এখানে প্রথম যে অপশনটা ছিল অর্থাৎ এক নম্বর why have you done this, এটা হচ্ছে কারেক্ট অপশন। দ্বিতীয় প্রশ্ন they reach Dhaka dash seven P M dash Sunday last. এখানে প্রিপোজিশন বসাতে হবে, প্রিপোজিশনটা হবে they reach Dhaka at seven P M on Sunday last. Option হবে দুই নম্বরটা, অর্থাৎ খ নম্বর অপশনটা কারেক্ট। তিন নম্বর প্রশ্ন ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, মেয়েটি হাসতে হাসতে চলে গেল। এটা সঠিক ট্রান্সলেশন হবে the girl went away লাফিং, that means তিনের এক নম্বর অপশন বা ক নম্বর অপশনটি কারেক্ট। চার নম্বর প্রশ্নটি ছিল which one of the which one is feminine gender or feminine form. এটা অপশন চার নম্বরটা অর্থাৎ ঘ নম্বর অপশন, that means B, এটা হবে কারেক্ট অপশন। পাঁচ নম্বর প্রশ্নটি ছিল he had a dash headache. এখানে সঠিক শব্দটি হবে bad headache, serious, acute, strong কোনোটাই হেডেকের আগে বসবে না, তাই সঠিক উত্তর হবে ঘ নম্বর অপশন। ছয় নম্বর প্রশ্ন ছিল which one of the following is in a noun form. Noun form হচ্ছে horror, horrible adjective, horrify verb, horribly এটা অ্যাডভার্ব। সাত নম্বর প্রশ্ন ছিল the last sentence of a paragraph is called, এটার অপশন হবে সঠিক অপশন এক নম্বর টার্মিনেটর। আট নম্বর প্রশ্ন ছিল change the voice who is calling me, এটা সঠিক ভয়েস চেঞ্জ হবে by whom am I being called, অর্থাৎ তিন নম্বর অপশন বা ঘ গ নম্বর অপশন। নয় নম্বর প্রশ্নটি ছিল which of the following sentence is correct, এটার সঠিক অপশন হবে বা সঠিক উত্তরটি হবে তিন নম্বর অপশন বা গ নম্বর option I have been transferred to Rajshahi. দশ নম্বর প্রশ্নটি ছিল what is the synonym of disparity. Disparity মানে ব্যবধান বা দূরত্ব এরকমটা বোঝায়, তো সঠিক অপশনটি হবে ঘ নম্বর অপশন ডিফারেন্স। এগারো নম্বর প্রশ্নটি ছিল which of the following word is singular form, অর্থাৎ এক বচন কোনটি, এটা সঠিক অপশন হবে দুই নম্বর বা খ নম্বর অপশন রেডিয়াস, এর বহু বচন হবে রেডি। তো বারো নম্বর প্রশ্নটি ছিল he is dash university student, এটা সঠিক উত্তর হবে বা আর্টিকেলটি হবে এ ইউনিভার্সিটি স্টুডেন্ট। আমরা জানি ইউনিভার্সিটির আগে আর্টিকেল এ বসে। তেরো নম্বরটি তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে which one is correct, এটার সঠিক উত্তর হবে ঘ সরি দুই নম্বর খ বুকে। বুকে বানানটা হবে B U B O U Q U E T bouquet.
Breathe one's last. চোদ্দ নম্বর প্রশ্ন, এর সঠিক উত্তরটি হবে টু পাস অ্যাওয়ে। এটার অর্থ হচ্ছে বাংলা অর্থ মৃত বা মারা যাওয়া। এ সনেট, পনেরো নম্বর প্রশ্ন, a sonnet is a poem having dash lines. Sonnet বাংলায় আমরা জানি এটা চতুর্দশপদী কবিতা, এটা সঠিক উত্তর হবে ঘ নাম্বার অপশন ফোরটিন লাইন্স। এরপরে বাংলা বিভাগ থেকে পনেরোটি প্রশ্ন। প্রথম প্রশ্ন অর্থাৎ ষোলো নম্বর প্রশ্নটি বাংলা বিভাগ থেকে, রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? সঠিক উত্তর হবে ঘ নাম্বার অর্থাৎ বসন্ত। সন্ধি বিচ্ছেদ করুন তিরস্কার, তিরস্কার একটা বিসর্গ সন্ধি, তিরহ যোগ কার, অর্থাৎ সঠিক উত্তর হবে গ নাম্বার অপশন। এরপরে দেখি আঠারো নম্বর প্রশ্ন, বহুব্রীহি সমাসের উদাহরণ। বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে নীল বসনা, নীল বসনা যার নীল বসনা, এটা বহুব্রীহি সমাস। ঢাকের কাঠি বাগধারাটির অর্থ হচ্ছে অপশন দুই মোসাহেব। বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দ হচ্ছে ধুলি, এক নম্বর অপশন। মৃত্তিকা দ্বারা নির্মিত এক কথায় প্রকাশ হবে দুই নম্বর মৃন্ময়। এরপরে আমরা দেখি মৃত্তিকা দ্বারা নির্মিত, এটা ছিল মৃন্ময়। এরপরে হচ্ছে বাইশ নম্বর উপরোধ, উপরোধ শব্দের অর্থ হচ্ছে অনুরোধ, দুই নম্বর অপশন। তেইশ নম্বর প্রশ্ন অনুগ্রহ, অনুগ্রহের বিপরীত শব্দ হচ্ছে এক নম্বর অপশন নিগ্রহ। কোন বানানটি সঠিক? সঠিক বানান এখানে হচ্ছে প্রত্যুৎপন্নমতি, এবং এই তটা হচ্ছে খণ্ডত, অর্থাৎ দুই নম্বর বা খ নম্বর অপশন হচ্ছে কারেক্ট অপশন। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন শব্দটি ফার্সি? ফার্সি শব্দ হচ্ছে এখানে পেরেশান, মুসাফির আরবি শব্দ, ফার্সি হচ্ছে পেরেশান। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা দশটি। তো ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দুই নম্বর বা খ। নিচের কোনটি বিশেষ্য? বিশেষ্য হচ্ছে সৌন্দর্য, সৌন্দর্য হচ্ছে বিশেষ্য এখানে। আচ্ছা, এরপরে দেখি, এরপরে সাতাশ সরি আঠাশ নম্বর প্রশ্ন, কোনটি উপসর্গ? এখানে চেয়ে, দ্বারা, থেকে এগুলো সবই বিভক্তি, তো সঠিক উত্তর হবে অতি, ক। চাকরানি শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত? এটা হবে আনি প্রত্যয় যোগে, যদিও এখানে বানানটা ভুল আছে, আনি দীর্ঘিকার হবে, দীর্ঘ ইকার হবে। আচ্ছা, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, এই বাক্যে ওষুধ কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তির একটি উদাহরণ। এরপরে আসি একত্রিশ নম্বর প্রশ্ন। একত্রিশ নম্বর প্রশ্নে বলা আছে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? এর সরি এর মধ্যে শুরু হয়ে গেল সাধারণ জ্ঞানের প্রশ্ন। তো একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ইরাক, ইরাকে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। বত্রিশ, কমনওয়েলথের ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না সেটি হচ্ছে মোজাম্বিক।
তেত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? মারমা, গ নম্বর অপশনটি কারেক্ট। নাসার সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে, ঘ নাম্বার বা চার নম্বর অপশনটি কারেক্ট। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি রংপুর জেলায়। ছত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপন্নকারী গাভীর জাতের নাম হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান জাত। ওয়ারি বটেশ্বর বাংলাদেশের নরসিংদী জেলায় অবস্থিত। ভাওয়াইয়া রংপুর অঞ্চলের গান। বিখ্যাত সাধক সুলতান বলখির মাজার কোন কোথায় অবস্থিত? এটা অবশ্যই হবে গ নাম্বার উত্তর মহাস্থানগড়। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম আমরা জানি বৃহস্পতি, খ নাম্বার অপশনটি কারেক্ট। কোনটি পাললিক শিলা? অবশ্যই কয়লা, খ নাম্বার অপশনটি কারেক্ট। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি উচ্চ ফলনশীল ঘাস? নেপিয়ার। নেপিয়ার একটি উচ্চ ফলনশীল ঘাসের জাত। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? খ নম্বর অপশন ভোলা কারেক্ট। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, ওনার উনি হচ্ছেন পর্তুগাল এর নাগরিক। সঠিক উত্তরটি হবে গ পর্তুগাল। বাংলাদেশ এবং মিয়ানমার মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম হচ্ছে নাফ নদী, অপশন খ হবে কারেক্ট। তো এর মধ্যে এর মধ্যে দিয়ে আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্নটাও শেষ হয়ে গেছে। এরপরে আসবে অঙ্ক। ইতিমধ্যে কার কয়টি কারেক্ট হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কোনো প্রশ্নে যদি কোনো রকম ব্যাখ্যা দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো ব্যাখ্যা প্রদান করার জন্য। আচ্ছা, তো গণিত বিভাগ থেকে প্রথম প্রশ্ন, ছেচল্লিশ নম্বর প্রশ্ন, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে খরচ বৃদ্ধি পাবে না? এটা সঠিক উত্তর হবে ঘ বিশ পার্সেন্ট। ভাজ্য সম্পর্কে নিচের কোনটি সঠিক? আসলে এখানে প্রশ্নটা এরকম হওয়া উচিত ছিল, যাই হোক। তো এখানে ভাজ্য সম্পর্কে সঠিক হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, অর্থাৎ দুই নম্বর অপশনটি কারেক্ট। একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার হলে তার পরিসীমা হবে অবশ্যই দুইশো আশি মিটার, অর্থাৎ ঘ নাম্বার অপশনটি কারেক্ট। আঠারোটি ছাগলের দাম চারটি গরুর দামের সমান হলে পঁয়তাল্লিশটি ছাগলের পরিবর্তে কতটি গরু পাওয়া যাবে? অপশন ক দশটি গরু পাওয়া যাবে, এটা কারেক্ট। পঞ্চান্ন ডিগ্রি কোণের পুরো কোণের পরিমাণ কত? আমরা জানি পুরো কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি কোণ, দুইটা কোণ মিলে যদি নাইনটি ডিগ্রি হয় তবে সে একটাকে অপরটার পুরো কোণ বলা হয়। তো এখানে অপশন খ is correct, পঁয়ত্রিশ ডিগ্রি কোণ, পঞ্চান্ন ডিগ্রি কোণের পুরো কোণ পঁয়ত্রিশ ডিগ্রি। এগারো নম্বর, পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত চার, পুত্রের বয়স ষোলো হলে পিতার বয়স হবে কত? অবশ্যই এখানে উত্তরটি হবে একান্নর ক চুয়াল্লিশ বছর। ত্রিভুজের ক্ষেত্রফল আমরা সবাই জানি, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ গ নাম্বার অপশনটি correct. F of x equals to x square minus five x plus six এবং f of x equals to zero হলে এক্স এর ভ্যালু হবে ক দুই ও তিন। উৎপাদকে বিশ্লেষণ করুন x square minus seven x plus six, এটার সঠিক উৎপাদকে বিশ্লেষণ হবে অপশন তিন, অর্থাৎ গ x minus six whole into x minus one. আচ্ছা, এরপরে পঞ্চান্ন নম্বর প্রশ্ন, খালি ঘরের সংখ্যা নির্ণয় করো। এখানে সংখ্যাটা ছিল সাত ভাগের আট, সরি সাত বাই আট ইকুয়ালস টু ফাঁকা ঘর ডিভাইডেড বাই চব্বিশ। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন ঘ একুশ। নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম? এখানে সবচেয়ে বৃহত্তম ভগ্নাংশটি হবে root square point three, zero point three আর কি, যেটা, এটা হবে সঠিক উত্তর। A plus B equals to twelve এবং A B equals to two হলে, sorry A minus B equals to two হলে এ বি সমান কত? এখানে এ বির ভ্যালু হবে ক নাম্বার অপশন সেভেন্টি। আটান্ন নম্বর প্রশ্ন, দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিধস্থ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এটা অনেকেই হয়তোবা চারশো দাগিয়েছেন, কেউ একশো দাগিয়েছেন, এটা সঠিক উত্তর হবে খ দুইশো বর্গ সেন্টিমিটার। সুদের হার ছয় পার্সেন্ট থেকে কমে চার পার্সেন্ট হওয়ায় ব্যক্তির আয় বিশ টাকা কমে গেল, আসলের পরিমাণ কত? সঠিক উত্তর হবে ক এক হাজার টাকা। ষাট নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, এক মিটার সমান কত ইঞ্চি? এটা সাধারণ জ্ঞান প্রশ্ন, সাধারণত এটা আমরা ছোটবেলা থেকে শিখে আসছি। এটার উত্তর হবে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি, অর্থাৎ গ নাম্বার অপশনটি কারেক্ট। তো এরই সাথে শেষ হয়ে গেল এই প্রশ্নটির সমাধান। কার কতটি ঠিক হয়েছে আশা করি কমেন্টে জানাবেন, এবং এরকম প্রশ্নগুলোর সব সলভ নিয়ে আমাদের ভিডিওগুলো পরবর্তীতে আসতে থাকবে। আশা করি আপনারা যারা পরীক্ষা দিয়েছেন সবার পরীক্ষাই বেশ ভালো হয়েছে। তো সব চাকরি প্রার্থী ভাইদের জন্য শুভকামনা এই নিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।